তো এখন সকাল দশটা বাজতেছে। তো মোটামুটি একটু একটু ঠান্ডা পড়তেছিল। তো আমার বন্ধু বলতেছিল যে চল একটু হাতিরঝিলে বাইক রাইড করে আসি। তো আমি বললাম যে ঠিক আছে চল একটা ঘুরান দিয়ে আসি পুরো হাতিরঝিলটা। মোটামুটি রোদ আছে, তো ওয়েদারটা খুব ভালো লাগতেছিল। তো আমি বললাম যে নে তুই চালা, কারণ আমার এখন আর বাইক চালাইতে ভালো লাগতেছে না, কারণ ঠান্ডা দিয়ে বাইক চালাইতে মজা লাগে না। তো সে বললো যে ঠিক আছে তাহলে চল আমি চালাই। তো দুই বন্ধু বের হয়ে গেলাম। তো ভাবলাম যে পুরো হাতিরঝিলটা একটা রাউন্ড দিই। আর হাতিরঝিলে বরাবরই রাইড করতে খুবই ভালো লাগে, ওয়েদারটাও অনেক জোস। তো ভাবলাম যে দুই বন্ধু মিলে একটু ঘুরে আসি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। আপনারা যদি আমার সাথে থাকেন, লাইক শেয়ার দেন, কমেন্টস করুন, তাহলে আমার পেজের জন্য একটু ভালো হয় আর কি। তো আমি চেষ্টা করি যে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে, আসলে ওইরকম সময় পাই না, তো সেজন্য ওইরকম ভিডিও আসলে মেক করতে পারি না। তো ইনশাল্লাহ দেখি সামনে কি কি ভিডিও করা যায়, বা আমারও ইচ্ছা আছে খুব অনলাইন জগতে কাজ করব, ভালো ভালো ব্লগ বানাবো। বাংলাদেশের ভিতরে যেখানে সুন্দর সুন্দর জায়গা আছে ওই জায়গাগুলো আসলে নিজেও ঘুরবো, আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিব। তো এই আর কি। তো আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। আসলে যারা অনলাইনে কাজ করে আসলে এটা একা একা এটা সফল হওয়া যায় না, ঠিক আছে? আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্টস না করেন তাহলে তো আমার পেজটা আসলে সবার কাছে যাবে না। আর এই পেজ নিয়ে অনেক কষ্ট করতেছি আমি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই পেজে মনিটাইজেশন আছে। তো পুরোপুরি এখনও অনলাইনে কাজ করতেছি না, ইনশাল্লাহ করব, সবাই সাথে থাকবেন, এই আর কি।